ইয়া উম্মাহ, চোখ খুলে দেখো, ফিলিস্তিন আজ আগুনে পুড়ছে, মা কাঁদছে, শিশু রক্তে ভাসছে, আর আমরা কেবল চুপ নীরব দর্শক। আপনি জানেন বাইতুল মুকাদ্দাস হলো তৃতীয় পবিত্রতম মসজিদ, কিবলা আউয়াল। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। পবিত্র সে সত্তা যিনি তার বান্দাকে নিয়ে রাতের একাংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন, যার চারপাশ আমি বরকতময় করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার উম্মতের একটি দল সর্বদা হক পথে থাকবে, যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের ক্ষতি করতে পারবে না। তারা থাকবে বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশে। মুসনাদে আহমদ, তাবরানি। এই হাদিস আজ বাস্তব হয়ে উঠেছে। ফিলিস্তিনি সেই শিশুটি যে এক হাতে ঢিল ছুঁড়ছে, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে আছে, সেই তো আমাদের সময়ের মুজাহিদ। একটি মা তার সন্তানের নিথর দেহ বুকে নিয়ে বসে আছে, তার চোখে নেই পানি, কারণ অনেক আগেই শুকিয়ে গেছে সব। একটি ছেলে মাটি থেকে বাবার হাত খুঁজে পায়, বলছে, বাবা উঠো না, আজ ঈদ। এই যদি হয় ফিলিস্তিনের চিত্র, তবে প্রশ্ন হলো, আমিও আপনি কোথায়? হে ভাই ও বোন, আমরা হয়তো যুদ্ধ করতে পারি না, কিন্তু আমাদের হাতে আছে শক্তিশালী অস্ত্র, দোয়া, দান ও কথা। সোশ্যাল মিডিয়া আমাদের জিহাদের ময়দান, কিবোর্ড হতে পারে আমাদের ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি অন্যায় দেখো তাহলে তা হাত দিয়ে রুখো, না পারলে মুখ দিয়ে বলো, না পারলে অন্তরে ঘৃণা করো। এটাই ইমানের সর্বনিম্ন স্তর। মুসলিম। ইয়া উম্মাহ, যদি তুমি আজ ঘুমিয়ে পড়ো, তবে আগামীকাল ইতিহাস তোমার মুখোশ খুলে দিবে। আজ কথা না বললে কাল কিয়ামতের দিন তুমি কি জবাব দিবে? ফিলিস্তিন রক্ত চায় না, চায় সহানুভূতি। তারা সাহায্য চায় না, চায় আপনার পাশে দাঁড়ানো। আসুন আমরা অন্তত এতটুকু করি। আল্লাহুম্মা মানসুর ইখওয়ানাল মুসলিমিনা ফিলিস্তিনি। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের তুমি সাহায্য করো। ফিলিস্তিন শুধু একটা ভূখণ্ড নয়, এটা ইমানের প্রতীক।